নাইট বন্ধুরা, এখন যাচ্ছি কার্তিক পুজো নেমন্তন্ন খেতে। এই আমাদের পাশে, আমাদের বাড়ির পেছনটায় নেমন্তন্ন খেয়ে করেছে। এই যে এখানে যে দোকান আছে না লক্ষ্মী কাকু, তার ওইখানটা ওদের বাড়িতেই হচ্ছে আর কি পুজো। তো চলুন এই পেছন দিক দিয়ে চলে যাব। আমার ছেলে যাচ্ছে এই যে আগে আগে। আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করবো বলেছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি।
ভাই কই রে তুই?
তো চলুন, দাদা ভাই আসতে 10টা বেজে যাবে, তো বললো তুমি চলে যাও।
দাদা গেছে।
হ্যাঁ হ্যাঁ মামাম দেখে চলো, এইখানটা উঁচু আছে। তো এই যে এদের বাড়িতেই লাইট জ্বলছে যেখানে, সেখানেই যাব, মানে আমাদের ঘরের পেছনেই একদম।
এখানে সে ড্রেনটা কোথায় গেল? ও হ্যাঁ,
এই তো চলুন, ওই যে ওদের বাড়িতেই নেমন্তন্ন আছে।
ওখানে লাইট দিয়েছে বড় করে। ওরা যাচ্ছে মা, শুধু ওই আঙ্কেলটা কেন, আর কেউ যায় না?
যাবো। এখানে আলপনাটা দিয়েছে,
আর ওরা শুকিয়ে গেছে পুরো।
এই যে আলপনা দিয়েছে। আলপনা মারাতে নেই বলে, কিন্তু আলপনা আবার মারাতে হচ্ছে। এই যে এই এক সাইডে জুতো খোল মামাম, এই সাইডে জুতো খোল, এখানটা খোল।
এইখানে ওই তো গাছ আছে।
হ্যাঁ এই সাইডে খোল না, এই সাইডে খোল। পুজো হয়ে গেছে বন্ধুরা। এই যে ছোট্ট কার্তিক, একদম বড় বড় কার্তিক। এই যে এখানে হোমও হয়েছে দেখছি, ছোট্ট কার্তিক, এই যে ছোট্ট ছোট্ট। ঠাকুরটা দেখো কি হলো। এটা হচ্ছে কাকিমাদের ঘর।
ব্যালকনিতে অনেক লাইট করেছে। ওই ওপরে দেখ, ওপরে আলো লেগেছে।
আছে এখানে,
সবার সঙ্গে দেখা হবে বলে বৌদি বলছে যেও যেও, আমি বলছি ঠিক আছে।
দেখতে পারবে, ফোন করেছে কালকে তো, বলছে
যাব।
হ্যাঁ
ওই ঘরে বসে বলছে।
বলছে যে চলে আসবে শনিবার দিনকে। আমি মুকুটমণিপুরে।
এই যে এখানে ব্যালকনি, এটা
কখন এলে? এই পাঞ্জা বাবুর
তারপর
তুমি এসেছো, খুব ভালো লাগছে।
আমি তো তোমার কাছে আসবো না, এটা হতে পারে? ফোন করে বলেছো।
একজন ছবি তুলছে না রে।
না, বাড়িতে গেলে দেখা পাইনি।
আমরা ছিলাম না।
তাই এ বললো শাটারটা বন্ধ।
তোমার এত সুন্দর ফোন থাকতে তোমার বাড়িতে যাওয়ার কোনো দরকার আছে তোমার? আমাকে তোমাকে জ্বালাই সবসময়।
না, তবুও সবাইকে গেছে বাড়িতে, তোমাকে খুঁজেছে।
হ্যাঁ
এই একটা সিট খালি আছে, বসে তুমি নাকি?
যা যা যা, চলো, তুমি যাও না, যাও যাও, আমি যাচ্ছি, তুমি যাও না, ওই তো ওকে বসিয়ে দাও।
এতক্ষণ খালি হয়ে।
আমি যাচ্ছি, বাবাকে বলছি গিয়ে।
কি আমার আঁচল।
মাকে রামতলা যাবে, আমি যাচ্ছি গিয়ে বলছি। আচ্ছা ঘড়িটা কি করতে
দুষ্টু দুষ্টু, এদিকে তাকাও, দুষ্টু,
বাবা কি বলছে?
এদিকে এত লোক দেখতে পাচ্ছ?
হ্যাঁ, এখান থেকে যেতে আছে কচুয়া।
ছেলে
কত পেয়েছিস এবারে?
হলুদ ফুল এটা।
অনেক।
তো এই যে এখানে বাড়ি আছে, তো এখানে লাইটটা দিয়েছে, বেশ ভালো লাগছে বন্ধুরা।
হাইয়েস্ট 300। হ্যাঁ রে, এবার 375 মানে
আমাদের বাড়িতে লাইটটা এখনো খোলেনি কিন্তু।
আরেকটা কিনবো থ্যানোসের। থ্যানোসের এটা কি তোরা পোকেমন কার্ড কিনেছিলি? হ্যাঁ, অ্যাভেঞ্জার্সের কিনেছি।
এই যে দুষ্টু দুষ্টু, এদিকে
এবারে একটা অ্যাভেঞ্জার্সের কিনবো। এবার একটা অ্যাভেঞ্জার্সের কিনবি। এটা পোকেমনেরই ছিল। হ্যাঁ।
সিজু এদিকে,
হ্যাঁ, আমি কাঁদছি, আমি কাঁদছি,
দেখি দেখি সব কালো কালো উঠছে।
এর পরের বছরে কাঁদছি।
উঠবে না এখানে লাইট আছে।
তুই এদিকটা ঘুরে দাঁড়ালে, এদিকটা ঘুরে দাঁড়া।
পরের বছরে না, এটা না, ওইটা। এই যে, এইটা, এইটা, এইটা।
ভিডিও চলছে, দাঁড়া।
ভিডিওতে
ভিডিও থেকে তুললাম তো, সাইডে তো গ্যালারিতে উঠে গেছে। এই মাম্মাম তাপাতাপি করিস না, এখানে পড়ে যাবি। ওই দেখ
আমাদের বাড়ি
বাড়িতে চলে এসেছি, এখনো খেতে বসিনি। আর এখন অনেক ভিড় হয়েছে, ক্লাবের লোকরা বসেছে রে এখন। এখন শুধু ক্লাবের লোকরা বসেছে, বুড়ো দাদুরা। ওরা হয়ে যাক, ওরা হয়ে গেলে আমরা তারপরে বসবো। এখানে সবাই অনেকেই আছে, অনেকেই আছে। তো চলুন এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।
একটুও খিদে পায়নি।